হ্যালো স্টুডেন্টস, প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে তোমাদের সকলকে স্বাগতম। সবার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করে তোমরা বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশানটাকে অন রাখবে, তাহলে যখনই তোমাদের ভিডিও আপলোড হবে সরাসরি তোমাদের স্ক্রিনে পৌঁছে যাবে। তো চলো বেশি দেরি হবে না, এবং আজকে আমরা আলোচনা করব সমার্থক শব্দ নিয়ে। কিছু কিছু সমার্থক শব্দ তোমরা আগের ভিডিওগুলোতে পেয়ে গেছো এবং আজকে আছে বিবিধ সম্পর্কে সমার্থক শব্দগুলো, মানে বিভিন্ন বিষয় সম্পর্কে সমার্থক শব্দগুলো হচ্ছে, ঠিক আছে। প্রথমে আছে দেখো আনন্দ। আনন্দ সমার্থক শব্দ হচ্ছে আমোদ, সন্তোষ এবং হর্ষ। আমোদ মানেও আনন্দ, সন্তোষ মানেও আনন্দ এবং হর্ষ মানেও আনন্দ, ঠিক আছে। নেক্সট আছে গৃহ। গৃহ সমার্থক শব্দ হবে ভবন, আলয় এবং নিবাস। নেক্সট স্ত্রীলোক। স্ত্রীলোক সমার্থক শব্দ হচ্ছে মহিলা, নারী এবং রমণী। পরে আছে আম। আম সমার্থক শব্দ আম্র, রসালো এবং চ্যুত। নেক্সট আছে পাখি। পাখি সমার্থক শব্দ পক্ষী, বিহগ এবং বিহঙ্গ। নেক্সট আছে সাপ। সাপ সমার্থক শব্দ হচ্ছে ভুজঙ্গ, সর্প এবং ফণি। নেক্সট হরিণ। হরিণ সমার্থক শব্দ হবে মৃগ, কুরঙ্গ এবং কুরঙ্গম। তারপর হবে শিব। শিব সমার্থক শব্দ হচ্ছে মহেশ, মহেশ্বর এবং মহাদেব। নেক্সট হচ্ছে লক্ষ্মী। লক্ষ্মী সমার্থক শব্দ কমলা, নারায়ণী এবং বিষ্ণুপ্রিয়া। তারপরে আছে দেখো ঈশ্বর। ঈশ্বর সমার্থক শব্দ হচ্ছে ভগবান, বিধাতা এবং বিধি। নেক্সট পুরুষ। পুরুষ সমার্থক শব্দ নর, মানব এবং ব্যক্তি। তারপরে হচ্ছে রাজা। রাজা সমার্থক শব্দ নৃপতি, নরপতি আর ভূপতি। নেক্সট হচ্ছে গরু। গরু সমার্থক শব্দ গাভী, গায় এবং ধেনু। তারপরে আছে হাতি। হাতি সমার্থক শব্দ হচ্ছে হস্তি, মাতঙ্গ এবং কড়ি। নেক্সট ময়ূর। ময়ূর সমার্থক শব্দ শিখি, কলাপি এবং অহিভুক। তারপরে আছে দেবতা। দেবতা সমার্থক শব্দ হবে দেব, সুর আর অমর। নেক্সট হচ্ছে দুর্গা। দুর্গা সমার্থক শব্দ পার্বতী, চণ্ডী এবং উমা।
লাস্ট আছে পূজা। পূজা সমার্থক শব্দ হচ্ছে উপাসনা, আরাধনা আর অর্চনা। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সমার্থক শব্দগুলো তোমরা খুব ভালো করে দেখে নেবে এবং ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুদের সাথে। এবং যারা যারা ভিডিও দেখছো তারা অবশ্যই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? কথা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।